কাঁচা আম দিয়ে দই বানাবো। এই যে কাঁচা আম, এটা দিয়ে দই বানাবো। আপনারা খেয়েছেন কাঁচা আম দিয়ে দই? আমি খেয়েছি ছোটোবেলায়, আমার ঠাকুমা বানাতো। তো দেখুন কি করে বানাই। আমি 500 দুধের দই পাতবো, তো তার জন্য আমি দেখুন একটা আম কেটে নিয়েছি। আমটাকে সিদ্ধ করে নেব। দেখো জলটাও শুকিয়ে গেছে আর আমার আমটাও সিদ্ধ হয়ে গেছে। এদিকে দুধটাও আমি জাল করতে বসিয়ে দিয়েছি। 500 দুধ ফুটিয়ে শুকিয়ে আমি এটাকে 250 গ্রাম করে নেব। আর এই দুধটা জাল দেওয়ার সময় অনবরত নাড়া দিতে হবে যাতে সর না পড়ে যায়। দুধটা আমার জাল হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন 500 গ্রাম দুধ ঘন হয়ে ফুটে 250 হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটা বন্ধ করে দেব। আম সেদ্ধটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালো করে হাতে মেখে নেব আর এর শাঁসগুলো ফেলে দেব। আমটা আমার খুব ভালো করে হাতে মাখা হয়ে গেছে। তারপরেও আমি একবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব যাতে আমের ভেতরে কোনো দানা না থাকে। দেখো আমের ভিতরে শেষ পর্যায়ে দেখো একটু দানা দানা আছে, এটা যেন দুধের মধ্যে না থাকে সেই জন্য ছেঁকে নিলাম ছাঁকনি দিয়ে। যেই দইয়ের ছাঁচটা দিয়ে আমি দইটা পাতবো সেই দইটাকে আমি এই ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নিয়েছি। কিছুক্ষণ ছাঁকতে দিয়েছিলাম, এই দেখুন কতটা জল বেরিয়েছে। এই জল শুদ্ধ দইটা দিলে পরে দইটা শক্ত হতো না, জল বেরিয়ে যেত, সেই জন্য দইটা ছাঁকনির সাহায্যে ছাঁকতে দিয়েছি। অনেকক্ষণ হয়ে গেছে ছাঁকতে দেওয়া, অনেকটা জল ঝরে গেছে। দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে। এই যে দুধটার মধ্যে একটু আঙুল ডুবাতে পারছি, এই সেদ্ধ আমটা দিয়ে দেবো। ভালো করে ঘুটে নিতে হবে। আর এই ছেঁকে রাখা টক দইটা দিয়ে দেবো।
এবার এই দইটাকে ঢেকে রেখে দেবো 7 থেকে 8 ঘন্টা জমার জন্য। 7 থেকে 8 ঘন্টা পরে তোমাদেরকে খুলে দেখাবো কি সুন্দর দই পড়েছে। আমার দইটা পাতা 7 থেকে 8 ঘন্টা হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে কেটে দেখাই কি সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে, একটুও জল নেই।